পালনের চেষ্টা করেছি এবং আপনারা যেসব দাবি দিয়েছেন যেগুলো আমাদের নরসিংদী জেলা পর্যায়ে নিষ্পত্তিযোগ্য, সমাধানযোগ্য, আমরা অতি দ্রুত সেগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। এবং আমরা যেমন কালকে রাত থেকে আজকে দুপুর দুপুরে আমরা প্রত্যেকটি মসজিদে আমরা দোয়া এবং মিলাদের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকটি বিষয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করে নিষ্পত্তির চেষ্টা করেছি। আপনারা অত অনেকগুলো দাবি নিয়েছেন, যে দাবিগুলোর মধ্যে আমাদের নরসিংদী অংশে যে অংশগুলো করার সুযোগ রয়েছে আমরা এগুলো আলোচনা করছি। পুলিশ সুপার মহোদয় রয়েছেন, অন্যান্য বিভাগের কর্মকর্তা রয়েছে। আবার যেমন জামিনের বিষয়, আইনগত বিষয়, সে বিষয়গুলো একান্তভাবে কিছু বিষয়গুলো আপনাদের আপনাদের একটু বুঝতে হবে।
আজকে রাতের ভিতর স্যার সবগুলো পূরণ করতে হবে।
যেমন জামিন হওয়ার বিষয়টা একান্তভাবে কোর্টের বিষয়, একান্তভাবে কোর্টের বিষয়। আমরা আইনের
ভারতের র বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা ভাই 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 একজন গণ্যমান্য ব্যক্তি স্যার কথা বলতেছে, একটু শুনি।
আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বিচার বিভাগ স্বাধীন, স্বাধীন বিচার বিভাগে নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী বিচার ব্যবস্থা হয়ে থাকে। প্রত্যেকের জামিন পাওয়ার যেমন অধিকার রয়েছে, আবার যদি কেউ কেউ যদি অপরাধ করে তার শাস্তির ব্যবস্থা রয়েছে। সেটা একটা প্রসেসের মাধ্যমে যাবে। আপনাদের দাবিগুলো আমরা সরকারকে জানাচ্ছি, সরকার সে বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিবে। যে অংশটুকু আমাদের নরসিংদী জেলায় আমাদের বাস্তবায়নের সুযোগ রয়েছে সেগুলো আমরা আপনাদের থেকে আমরা তিনজন প্রতিনিধি চাচ্ছি, আপনাদের থেকে আমরা তিনজন প্রতিনিধি চাচ্ছি।
জুলাইয়ের গণহত্যা কোন প্রসেসে হয়েছিল, কোন সংবিধানে হয়েছিল? এখন প্রসেস বাড়ায়।
আমরা যেহেতু কিছু বিষয়গুলো আমাদের রোববারে আমাদের বসতে হবে, আমরা রোববারে বসবো। পুলিশ সুপার মহোদয় এবং আমাদের জেলার যারা আইন শৃঙ্খলার কর্মকর্তাবৃন্দ আছে সকলে আমরা বসে কিভাবে এগুলো দ্রুত সময়ের মধ্যে শেষ করা যায় আমরা শেষ করব। তবে যেমন অস্ত্র উদ্ধারের বিষয়ে আমরা ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি এবং আপনারা খুব দ্রুত সময় দেখবেন নরসিংদী একটা অস্ত্রমুক্ত জেলা হিসেবে ঘোষিত হবে। আমাদের সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী যারা, তাদের বিভিন্ন ডেভেলপমেন্টের জটিলতার কারণে এবং স্বল্পতার কারণে আমরা এই বিষয়গুলো তাৎক্ষণিকভাবে নিতে পারিনি। কয়েকটা বিষয় আমরা নিয়েছি। এসপি মহোদয় পরিবর্তন হয়েছে, সে কারণে নীতিগত যেহেতু সিদ্ধান্তের বিষয় রয়েছে। আমরা আপনারা দেখেছেন বিগত আমি আসার পরে বিগত আড়াই মাসে আপনাদের প্রত্যেকটি দাবির প্রতি আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করেছি। এবং গত এসপি মহোদয় যেমন আমাদের উনি অত্যন্ত আন্তরিকের সাথে কাজ করেছেন, বর্তমানে এসপি মহোদয় নতুন এসেছেন, উনিও আন্তরিক। আমি এই বিষয়ে আলোচনা করেছি, আমরা পরিকল্পনা গ্রহণ করছি। স্বল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন আপনারা যেসব দাবি করেছেন তার চেয়ে বেশি
নতুন এসপি আন্তরিক না, আমরা আন্তরিক পাইনি বিভিন্ন কিছুতে। আমরা
আমরা স্যার আন্তরিক পাইনি।
আপনারা লিখিতভাবে একটু আমি অনুরোধ জানাবো, আমি অনুরোধ জানাবো,
দালাল দালাল এজেন্টের দালাল।
উনি আমাদের কথা শোনার সময় নাই ওনার,
উনি উনি আসার পর আমাদের কথা
আমি অনুরোধ করবো
ওনাদের
শুনেন নাই।
আপনারা লিখিতভাবে প্রত্যেকটা বিষয় আমাদের
কথা শোনার সময় ওনার নাই। কেন হবে না? উনি এই জায়গায় আসছে, কার উসিলায় আসছে এখানে?
উনি উনি তফসিল ঘোষণার উনি তফসিল ঘোষণার পুলিশ সুপার, উনি ছাত্র জনতার পুলিশ সুপার না।
আমাদের রক্তের মারা দিয়ে এখানে আসছে। কোন দলের এজেন্ট এজেন্ট কি তো দালাল।
আমরা একটু মনে হয় আমরা কাউকে ইঙ্গিত না করে কোনো বিষয় আপনারা একটু আলোচনার সুযোগ দেন। আমরা আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে আমি বলছি, দেখুন জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক আইন অনুযায়ী আমরা সবাই সমান।